নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে সবাই আমার যত বন্ধু আছে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, কারণ আজকের বছরের প্রথম দিন। হ্যাঁ, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, কারণ সবাই খুব খুব ভালো থেকো সারা বছরটা, তোমাদের ফ্যামিলিকে নিয়ে তোমরা খুব খুব ভালো কাটাও। এটা কামনা করি সবার ভগবানের কাছে। তো আজকে দেখো তোমরা সবাই তো পিকনিক করতে যাবে মনে হচ্ছে, কারণ 25শে ডিসেম্বর থেকে এরকম জানুয়ারি 1 জানুয়ারি থেকে সবাই তো পিকনিক করতে যায়। তোমরা অবশ্যই কেউ কেউ পিকনিক করতে যাচ্ছ, কেউ কেউ বাড়িতে করছো, আনন্দ করছো। তো আমরাও যাচ্ছি না, আমরা বাড়িতে আছি। তো তোমরা সবাই আজকে খুব আনন্দ করো, খুব এনজয় করো, খুব মানে <laughs> পিকনিক করো সবাই বন্ধু বান্ধবের সাথে, পরিবারের সাথে, সবাই বাচ্চা কাচ্চা সবার সাথে খুব আনন্দ করে থাকো। আর সারা বছরটা তোমাদের খুব সুন্দর যাক, খুব সুন্দর কাটুক। তো দেখো চলো আমরা আর কি কি করি তোমরা দেখতে থাকো।
এদিকে তো রোদ, এদিকে তাকা যায়। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমরা সবাই কেমন?
তো বন্ধুরা চলো দেখো আজকে সারাদিন আর কি কি করি, আর আজকের আমরা কি কি রান্না করছি তোমাদেরকে দেখাবো। কি কি রান্না করছি বলতে তোমরা একদম সবাই ভালো মন্দ খাবে, আমরা কিন্তু ভালো মন্দ করছি না আজকে আমরা। <laughs> তো চলো কি কি করছি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো রান্নার কাছে চলে এসেছি। তো কি কি রান্না হচ্ছে দেখো, এখানে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে। এই দেখো বেগুন কটা হয়েছে, বেগুন ভাজা হবে। এখানে আলু উচ্ছে, চিংড়ি মাছের চচ্চড়ি হবে। এখানে দেখতে পাচ্ছ সাদা লাউ ডাঁটা আছে, পুঁই বিটুলি আছে, এটা দিয়েও চিংড়ি মাছের চচ্চড়ি হবে।
ওইটা ধুয়ে
আর বাবা মনে হয় মাছ ধরবে একটু বেলা হলে, এখন তো ঠান্ডা তো রোদ হলে তখন মাছটা বেশি পড়ে আর কি, ঠান্ডার সময় তো বেশি মাছ পড়ে না, তার জন্য বেলা হলে মাছ ধরবে।
ডিম সেদ্ধ
আর এখানে দেখো আমাদের মুরগির ডিম আর আছে, পেরেছে তো খোয়ারে আর ডিম পেরেছে, মা তুলতে যাচ্ছে।
আমার আনি ওই করে
আর এই দেখো তিনটে মুরগি একসাথে ডিম দিচ্ছে, তো এই ডিমগুলো সেদ্ধ হবে। তো বন্ধুরা আমরা রান্না করতে থাকি, আর তোমরা দেখো এরপরে আর কি কি করি। আর বাবা তো মাছ ধরবে, তো মাছ ধরলে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো কত বড় সিলভার কাপ ধরেছে দেখো আমাদের পুকুর থেকে। গালের ভিতর হাত দিস না তো, কিন্তু এটা কিন্তু খাওয়া হবে না, এটা কিন্তু ছেড়ে দেবো। তো বাড়িতে আবার যখন সবাই আসবে, বড় রূপচাঁদটা ছেড়ে দিয়েছিলাম, তো এটাও ছেড়ে দেওয়া হবে।
ঝুপ করে পৌঁছে
চলো চলো নিয়ে চলো, এটাও ছেড়ে দেওয়া হবে, কারণ বাড়িতে সবাই মরে যাবে বাবা, পড়ে গেলে রে।
আস্তে করে ছেড়ে দিই বাবা। মারি
তো বাড়িতে আবার সবাই এলে খাওয়া হবে একসাথে।
আমি একটু
দাঁড়াও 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 একটু দাঁড়াও,
ঘর ঘর মাটি
নিয়ে যাই, দাঁড়া। এটা এটা ছোট পুকুরে ছাড়া হচ্ছে কিন্তু এই মাছটা। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও,
যাও চলে যাও।
চলে গেল। ওটা আবার পরে খাওয়া হবে, এখন বড় হোক আর একটু। ওরা দেখো এই যে মাছগুলো পড়েছে দেখতে পাচ্ছ, এই একটা মাছ কাটছে, এই একটা রুই মাছ পড়েছে, এই যে মুরলা মাছ কটা, এই যে জাপানি পুঁটিটা কেটে নিয়েছে। আর বড় মাছটা তো পড়েছিল, ছেড়ে দেওয়া হয়েছে। দেখো কি হয়। বন্ধুরা দেখো বাগানে চলে এসেছি, আজকে ওলকপি তুলতে এসেছি। আর দেখো ওলকপির পাতাগুলো সব আমাদের মুরগি বাচ্চাগুলো ঢুকে সব পাতাগুলো খেয়ে নিয়েছে। তো বড় বড় থেকে কটা তুলবো।
তো বন্ধুরা দেখো 4টে ওলকপি তুলেছি। তো চলো ওলকপি দিয়ে কী বানাবো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো আজকে কিন্তু ওলকপি দিয়ে টক বানাবো আমি। তো টক করবো, আমি ওলকপি এখন কেটে নেবো। বন্ধুরা দেখো কত বড় সিলভার কাপ ধরেছে দেখো আমাদের পুকুর থেকে। গালের ভিতর হাত দিস না। তো কিন্তু এটা কিন্তু খাওয়া হবে না, এটা কিন্তু ছেড়ে দেবো। তো বাড়িতে আবার যখন সবাই আসবে, বড় রূপচাঁদটা ছেড়ে দিয়েছিলাম, তো এটাও ছেড়ে দেওয়া হবে। চলো চলো নিয়ে চলো, এটাও ছেড়ে দেওয়া হবে, কারণ বাড়িতে সবাই মরে যাবে বাবা পড়ে গেলে রে। তো বাড়িতে আবার সবাই এলে খাওয়া হবে একসাথে। দাঁড়াও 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 একটু দাঁড়াও, নিয়ে যাই দাঁড়া। এটা এটা ছোট পুকুরে ছাড়া হচ্ছে কিন্তু এই মাছটা। হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও,
যাও চলে যাও চলে যাও।
চলে গেল। ওটা আবার পরে খাওয়া হবে, এখন বড় হোক আর একটু। তো বন্ধুরা চলো দেখো আজকে সারাদিন আর কি কি করি, আর আজকের আমরা কি কি রান্না করছি তোমাদেরকে দেখাবো। কি কি রান্না করছি বলতে তোমরা একদম সবাই ভালো মন্দ খাবে, আমরা কিন্তু ভালো মন্দ করছি না আজকে আমরা। তো চলো কি কি করছি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো রান্নার কাছে চলে এসেছি। তো কি কি রান্না হচ্ছে দেখো, এখানে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে। এই দেখো বেগুন কটা হয়েছে, বেগুন ভাজা হবে। এখানে আলু উচ্ছে, চিংড়ি মাছের চচ্চড়ি হবে। এখানে দেখতে পাচ্ছ সাদা লাউ ডাঁটা আছে, পুঁই বিটুলি আছে, এটা দিয়েও চিংড়ি মাছের চচ্চড়ি হবে। আর বাবা মনে হয় মাছ ধরবে একটু বেলা হলে, এখন তো ঠান্ডা তো রোদ হলে তখন মাছটা বেশি পড়ে আর কি, ঠান্ডার সময় তো বেশি মাছ পড়ে না, তার জন্য বেলা হলে মাছ ধরবে। আর এখানে দেখো আমাদের মুরগির ডিম আর আছে, পেরেছে তো খোয়ারে আর ডিম পেরেছে, মা তুলতে যাচ্ছে। আর এই দেখো তিনটে মুরগি একসাথে ডিম দিচ্ছে, তো এই ডিমগুলো সেদ্ধ হবে। তো বন্ধুরা আমরা রান্না করতে থাকি, আর তোমরা দেখো এরপরে আর কি কি করি। আর বাবা তো মাছ ধরবে, তো মাছ ধরলে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়া হয়ে গেছে। তো বিকেলে অনেক কাজ সারা হয়ে গেছে, সমস্ত কাজ সারা হয়ে গরু তুলে দিয়ে তো এখন এসেছি রাতে কি রান্না করব। রাতে রান্না করব বলতে আজকে রাতে রুটি বানাবো আর মটর তরকারি করব। তো আজকের আমরা সারাদিন সবাই খুব আনন্দে কাটিয়েছি, তোমরাও সবাই খুব মনে হয় আনন্দ কাটিয়েছো। তো আনন্দে কাটালেই সব থেকে ভালো। আনন্দে আজকে সবাই বলে শুনেছি যে বছরের পয়লা সবাই মিলে একসাথে আনন্দে কাটালে সারা বছরটা নাকি তাদের ভালো যায়। তো সেটাই আশা করি সবাই ভালো কাটবে সারা বছরটা। আর আজকে সারাদিনের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরের ভিডিও নিয়ে।